আসসালামু আলাইকুম, DibaNishi Golpo ব্লগে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে আবারও একটা ব্লগ নিয়ে আসলাম, আনপ্যাকের একটা ভিডিও, সাথে একটা মুভিরও একটা রিভিউ থাকছে। এই প্যাকটা এসেছে অনেকদিন, সময়ের সুযোগের অভাবে আনপ্যাক করা হচ্ছিল না, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবাই কেমন ছিলেন, আমার ভিডিও মিস করেছেন কি না আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম তিনটা ফ্র্যাগনেন্স একসাথে ছিল কম্বো, বারোশো টাকা নিয়েছে। তো বেশ ভালোই, এটা বডি মিস্ট, তিনটা তিন ধরনের স্মেল। তো কেমন হয়েছে আমাকে জানাবেন। আর পার্সেল যখন আসে তখন এই যে বাবল পেপারগুলো যে দেয়, কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আমি এগুলো ফুটাতে ভালোবাসি, আপনারা কে কে ভালোবাসেন? এই যে একটা বোমশেল বডি মিস্ট একশো এমএল, অনেকদিন ব্যবহার করা যায়। আর একটা হচ্ছে স্ট্রবেরি শ্যাম্পেইন, এটাও ভালো। আর হচ্ছে টমি গার্ল, এটা আমি নিউ ব্যবহার করব, দেখি কেমন হয়।
তো আমরা এখন চলে এসেছি সাজুগুজু করে সেন্টার পয়েন্টে। এখানে কিছুক্ষণ ঘুরবো। আমাদের টিকিট কাটা আছে, আমরা আগেই টিকিটটা বুক করে এসেছি। আর ফুড কোর্টে চলে আসলাম, একটা শো দেখব, মুভি শো। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, অ্যাম্বিয়েন্সটা ভালো লেগেছে। আর এই যে বিভিন্ন ধরনের সুইট ডিশ দেখে ক্রেভিং হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই আমাদের যেহেতু শো টাইম, সেজন্য আমরা আর বেশি কিছু ট্রাই করলাম না।
আনান কোনটা খাবা দেখো।
এখানে একটা ক্যাচ মি একটা কর্নার আছে, এখানে খুব মজার মজার কিছু ক্যারেক্টার দেখলাম। সবাই কিন্তু ওখানে এই ছোট সফটওয়্যারগুলো ইচ্ছা করলে কয়েন দিয়ে তুলতে পারবে, বাচ্চারা খুব মজা পায় এটাতে। তো আমাদের শো টাইম হয়েছে, আমরা এগিয়ে গেলাম। আর ফুড কোর্টে আস্তে আস্তে ভিড় হচ্ছে, যেহেতু বিকালের শো ছিল, বেশ জমজমাট। তো আমরা তান্ডব মুভিটা দেখতে গিয়েছিলাম। এই যে তাণ্ডবের যে ফেমাস সিনগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই ছবিটা বেশ ভালো, মুভির কাহিনীটাও বেশ ইন্টারেস্টিং, কিন্তু এখানে যে ধরনের সাউন্ড ইউজ করা হয়েছে এবং ওয়ার্ড ব্যবহার করা হয়েছে সেটা ভালো লাগেনি। আর একটু মার্জিত হওয়া দরকার ছিল বলে মনে করছি। আমরা ফুল ফ্যামিলি গিয়েছিলাম, অনেক মজা হয়েছে, অনেক খাওয়া দাওয়া করেছি। আমরা কিছু ড্রিঙ্কস এবং স্ন্যাক্স নিয়ে ঢুকেছিলাম, সারাটা সময় এনজয় করেছি। সাউন্ডের কারণে একটু বিরক্ত হচ্ছিলাম, যেহেতু লাস্ট মোমেন্টে টিকিটটা কাটা হয়েছে সেজন্য আমরা সামনের দিকের টিকিট পেয়েছি। এই যে খাচ্ছিলাম, এইটা এখানে ছিল হচ্ছে পপকর্ন। খাবারের দাম কিন্তু অনেক বেশি সিনেপ্লেক্সে। এই যে গানটা লিচুরও বাগানে, এই গানটা কিন্তু অনেক ফেমাস হয়েছিল। যাই হোক, আমরা একটু ড্রিঙ্কস খেলাম।
মাঝখানে একটা ব্রেক ছিল, গিয়েছিলাম একটু ফ্রেশ হয়ে এসেছি। তবে মারামারিগুলো বেশ মজার ছিল, আমার কাছে ভালো লেগেছে এই পোর্শনগুলো। শুধুমাত্র সাউন্ডটা আর একটু বেটার হতে পারতো, আর ভয়েস বা ল্যাঙ্গুয়েজ যেগুলো ইউজ করা হয়েছে এটা যদি একটু মার্জিত করা হতো ভালো হতো। ওভারঅল ভালোই লেগেছে। তো আপনারা কে কে tandob movie দেখেছেন জানাবেন, আর কার কার ভালো লেগেছে খারাপ লেগেছে এটাও কমেন্ট করে আমাদেরকে জানাবেন। অনেক ধন্যবাদ। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে, আর নতুন নতুন কি কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।